আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পেয়েছেন ভিডিওর শুরুতে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মনে হয় যেন কাল বৈশাখী ঝড়। আসলে এত বৃষ্টি হবে ভাবতে পারিনি। তো বৃষ্টিটা হয়েছে, বেশ এনজয় করেছি, কারণ খুবই ভালো লেগেছে, কারণ অনেক দিন পরে এরকম বৃষ্টি আসা। তো এ বৃষ্টি হলে কিন্তু অনেক ক্ষতিও হয়, তারপরেও অনেক ভালো লেগেছে। এটা হলো আমাদের ঘরের সামনের অংশ। যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার আগে কিন্তু প্রচুর বাতাস হয়, আর বাতাস হলে কিন্তু গাছ থেকে শুকনা পাতাগুলো ঝরে যায়। তো শুকনা পাতায় একেবারে সামনের অংশটা একদম ভরে গেছে, তো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছিলাম। আসলে ঝাড়ু দেওয়া, পরিষ্কার রাখা, এটা আমাদের সংসার লাইফে মৌলিক একটা কাজ, এটা প্রত্যেক নারীকেই করতে হয়। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আমাদের কিন্তু সব সময় উঠান ঝাড়ু দিতে হয়, আর গ্রামে কিন্তু প্রচুর গাছ থাকে, তো সব সময় কিন্তু গাছ থেকে পাতা পড়তে থাকে। তো ওই পাতাগুলো আমাদের প্রতিদিনই পরিষ্কার করতে হয়। যদিও প্রতিদিন পরিষ্কার না করি, দু একদিন পর পর কিন্তু পরিষ্কার করতেই হবে। গ্রামের একটা নিয়ম আছে, ঘুম থেকে উঠে প্রত্যেকটা বউকে, যারা ছেলের বউ তারা কিন্তু উঠান এবং ঘর এই দুটো পরিষ্কার করতে হবে। জানি না এই নিয়মটা কোথাও আছে কি না, আমাদের এখানে এই নিয়মটা এখনও রয়ে গেছে। এগুলো হচ্ছে আনারস গাছ, আর মাশাআল্লাহ প্রত্যেকটা গাছেই কিন্তু আনারস ধরেছে। তো আমাদের দেশীয় আনারসগুলো কিন্তু একটু পরেই বের হয়, আর মাশাআল্লাহ আনারসগুলো খেতে সত্যি ভীষণ ভালো লাগে, টক এবং মিষ্টি দুটো মিলেই হয়। আর গাছ পাকা আনারস খেতে কার ভালো না লাগে বলেন? আমার তো ভীষণ ভালো লাগে। তো মাশাআল্লাহ আনারসগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। কিছুদিন আগে কিন্তু ফুল ছিল, আমি অনেকটি ভিডিওতে শেয়ার করেছি। আর ফুল থেকে দেখেন মাশাআল্লাহ আনারসগুলো কত বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মনে হয় যেন আর কিছুদিন পরেই খেতে পারবো, যদি আল্লাহ তাআলা আমার রিজিকে রেখে থাকেন। কাঁচা আনারস কখনো খেয়েছেন? কাঁচা আনারস কিন্তু পাকা আনারসের চাইতে আরও বেশি ভালো লাগে। কাঁচা আনারসটা যেহেতু একটু টক, মরিচ মেখে খেতে সত্যি অসাধারণ। লবণ মরিচ মেখে যখন খাবেন জিভে জল চলে আসবে, সব সময় খেতেই ইচ্ছে করবে একবার খেলে। তো আমার যখন ইচ্ছে হয় তখন আমি আলহামদুলিল্লাহ খেয়ে নেই। যেহেতু আমাদের বাড়িতে আনারস গাছ আছে দেখতেই পাচ্ছেন, তো আনারস গাছের কিন্তু তেমন পরিচালনা করতে হয় না, একবার লাগিয়ে দিলে প্রত্যেক বছর সেখান থেকে কিন্তু আনারস ধরতে থাকে। এবার দেখিয়ে দিলাম আমাদের বাড়িতে যে পুকুরটা আছে সেই পুকুরটা। গ্রামে যাদের বাড়ি থাকে সবার বাড়িতেই কিন্তু কম বেশি একটা পুকুর থাকে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতেও কিন্তু একটা পুকুর আছে। আমাদের বাড়িতে এক পাশে পুকুর আর অন্য পাশে হচ্ছে সুপারির বাগান। ও সুপারির বাগানে কিন্তু অনেক জংলা হয়ে গেছে। আমি এসেছিলাম মূলত একটু ছাঁটাই করে দেওয়ার জন্য। আর এই জংলাগুলো হচ্ছে পাহাড়ি পাতা, সেই সাথে হচ্ছে মিষ্টি আলুর পাতা। এর আগের ভিডিওতে কিন্তু আমি এখান থেকে মিষ্টি আলুর পাতা নিয়েছিলাম রান্না করার জন্য। আর আমাদের বাগানে কিন্তু এই মিষ্টি আলুর পাতা এমনিতেই হয়ে থাকে, আমাদের রোপণ করতে হয় না। আসলে আমরা গ্রামের মেয়েরা আলহামদুলিল্লাহ সব ধরনের কাজ করতে পারি, আমাদের দ্বারা সব ধরনের কাজ করা সম্ভব। অনেক কাজেরই কিন্তু অভিজ্ঞতা থাকে গ্রামের মেয়েদের, তেমনি আমারও কোনো কমতি নেই আলহামদুলিল্লাহ। গ্রামের মেয়েরা যতই না ভালো পরিবেশ থেকে বিলং করে, তারপরেও তাদের মোটামুটি সব ধরনের কাজের অভিজ্ঞতা থাকে। কারণ ছোটোবেলা থেকেই দেখেছি মা, চাচি, জেঠি, পুপি সবাই কিন্তু এসব কাজ করতো। তো সেখান থেকেই কিন্তু আমাদের শেখা, আমাদের হাতে ধরে কিন্তু কেউ শেখায়নি। আর হাতে ধরে শিখালেও কিন্তু এটা প্রত্যেকটা নারীর জন্য অর্জন, কারণ আপনি যেটা শিখবেন সেটাই কিন্তু আপনি জানতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার জংলাগুলো কিন্তু ছাঁটাই করা হয়ে গেছে। যেহেতু পাহাড়ি পাতা, এই পাতাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় আর এগুলো কিন্তু গাছের খুব ক্ষতি করে। তো এগুলো একটু ছাঁটাই করে রাখলে গাছগুলো কিন্তু সুন্দর থাকে, ভালো থাকে। এটা হলো আমাদের সুপারির বাগান। আর এ বাগানটা পরিষ্কার করলে আমাদেরই হাঁটাচলা করতে সবচাইতে ভালো হয়। যেহেতু সামনে বর্ষাকাল আসতেছে, তো বাগানে জংলা থাকলে তখন আমারই বাগানে ঢুকতে ভয় লাগবে। আর জানেন তো গ্রামের খাল বিল নদী নালা সব জায়গায় কিন্তু যেখানে জঙ্গল থাকে সেখানে কিন্তু সাপেরও একটু ভয় থাকে। তো একটু পরিষ্কার থাকলে আমাদের জন্যই হাঁটাচলা করতে সবচাইতে ভালো হবে। এবার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাকি মাছ। টাকি মাছ কার কার প্রিয় বলেন তো? আমার কিন্তু ভীষণ প্রিয়। আমি এই মাছটা কিন্তু সচরাচর সব সময়ই পাই, যেহেতু আমাদের গ্রামে বাড়ি। এই মাছটা কিন্তু তাজা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। বিশেষ করে এই মাছের ঝোলটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই টাকি মাছের ভর্তার তো কোনো তুলনাই হয় না, এটা কিন্তু সবারই প্রিয়। তো এই টাকি মাছগুলো মূলত আজকে আমি রান্না করে নিব, সাথে একটা আলু দিয়ে দিব। আর এই টাকি মাছ রান্না করলে আমি সবসময় আদা ব্যবহার করি। কেউ কখনো করেন কিনা আমি জানি না, এক এক অঞ্চলে রান্না কিন্তু এক এক রকম। তো এই মাছগুলোকে আমাদের এখানে জিওল মাছ বলা হয়। এ মাছে কিন্তু প্রচুর শক্তি, যেমন আপনার শারীরিক রক্তশূন্যতা দূর করতে সবচাইতে বেশি কার্যকর।
তো এই মাছটা কিন্তু সচরাচর খেলে আপনার রক্ত পূরণে সব সময় সহায়তা করবে। এগুলো হচ্ছে হ্যানেল বা বরবটি, যে যেটাই বলেন না কেন, এগুলো আমি ক্ষেত থেকে তুলে এনেছিলাম ভর্তা তৈরি করার জন্য। টাকি মাছের পাশাপাশি আজকে ভর্তাটা তৈরি করে নিব। আর এই ভর্তাটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। তো এখানে আমি এগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সাথে মরিচ টেলে নিয়েছিলাম। আর লাল মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে, দেখতে একটু লাল হয়, খেতেও ভীষণ ভালো লাগে। তা আমি শিলপাটায় ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর শিলপাটার ভর্তা কিন্তু খুবই অতুলনীয়। আর আমি কিন্তু সবসময় শিলপাটা বেটেই ভর্তাটা তৈরি করি। তো এখানে আমার ভর্তাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার মতো ভর্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর বিশেষ করে গরম ভাতের সাথে ভর্তা পেলে তো কথাই নেই, আমার ভীষণ পছন্দ। আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।